আপনাদের পূজা অনুষ্ঠিত হয়েছে। সেই পূজায় মোল্লাহাট উপজেলা বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দ, আমরা যে যে মতেই থাকি না কেন, যে যে পথেই থাকি না কেন, আমরা কিন্তু সেখানে সবাই একমত হয়ে আপনাদের নিরাপত্তার কাজে আমরা নিয়োজিত ছিলাম। একটি অপ্রীতিকর ঘটনা, সেটি ধর্মীয় উৎসবের সাথে সংশ্লিষ্ট না, সেটি আমি আর পুনরাবৃত্তি করছি না। আপনারা যে বিষয়গুলি বলেছেন, আপনাদের সমস্ত পূজা মন্দিরে সিসি ক্যামেরাগুলো আছে, আপনারা সেগুলো সচল কিনা আরেকবার পরীক্ষা করে দেখবেন। যদি না থাকে তাহলে পূজা উদযাপন ফ্রন্ট, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করবেন। তারা যদি কোনো মতামত আপনাদেরকে না দেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সভাপতি সাহেব তার স্বাগত বক্তব্য বলেছেন, আমরা আমাদের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সমন্বয়ে আমরা একটা স্বেচ্ছাসেবকের টিম প্রত্যেকটা সার্বজনীন মন্দিরে আমরা নিয়োজিত রাখবো। আপনারা তাদের কাছে তাদের মোবাইল নাম্বার থাকবে, নাম থাকবে, পিতার নাম থাকবে এবং আমরা fire service officer in charge UNO সাহেব, এসিল্যান্ড সহ এবং ভিজিলেন্স টিমের যারা আছেন তাদের নাম্বার সহ আমরা কয়েকটি নাম্বার দিয়ে আপনাদের একটি হটলাইন তৈরি করে দেব। আপনারা সেটি যার যখন প্রয়োজন হবে সেটি আপনারা ব্যবহার করবেন। আপনারা যে কোনো সমস্যায় আপনারা আমাদের এখানে যারা বসা আছে, আপনারা প্রথম সারি দেখতেছেন, মোল্লাহাটে এর থেকে বড় পরিষদ কিন্তু আর নাই। আমাদের মধ্যে পদ নিয়ে, ব্যক্তিগত ই নিয়ে অনেক কথাবার্তা আছে, কিন্তু আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ধরনের কোনো
মঞ্চে উপস্থিত মোল্লাহাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, মঞ্চে উপস্থিত মোল্লাহাট উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, উপস্থিত সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, উপস্থিত সাবেক সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক, উপস্থিত সকল মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক, মোল্লাহাট উপজেলার সকল অঙ্গ সংগঠনের আহ্বায়ক, সভাপতি, সাধারণ সম্পাদক, সদস্য সচিব সকলে আসসালামু আলাইকুম। আসলে আমি তো কথা আগে অনেক বলেছি, বলার তেমন কিছু নেই। আমাদের যে নেতৃবৃন্দ বা আপনাদের হিন্দু ভাইদের ভিতর থেকেও যে কথাগুলো বলেছেন, কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূজা আপনাদের আনন্দ সকলের, আমরা সকলেই কিন্তু আনন্দ করি। আজকে যারা বিভিন্ন মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক আসছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আপনারা আপনাদের মন্দিরে যানরা পূজায় উপস্থিত হন স্থানীয়ভাবে, বাইরে থেকে ঘুরতে আসে, দেখতে আসে। উনি কালকে বিকাল থেকে রাত 11টা 12টা পর্যন্ত উনিও কিন্তু কয়েকটা উপজেলায় ঘুরছেন। আমাদের অফিস সাহেব উনিও কিন্তু আমাদের এই উপজেলায় ঘুরতেছেন। সকলে আমরা সচ্ছল থাকি, ভালো থাকি। সবাইকে আজকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের অনুষ্ঠান প্রস্তুতি সভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।
আপনারা যারা নাস্তা পেয়েছেন সবাই নাস্তা গ্রহণ করেন এবং যদি